কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে 29 পারা, সূরায়ে নূহ। মানে আমরা যেই নূহ নবীর নাম জানি না, এই উনার নামে সূরা নূহ। 950 বছর তিনি মানুষকে আল্লাহর দিকে ডাকছেন। ডাকার পরে এই 950 বছর উনি কিভাবে ডাকছেন মানুষকে আল্লাহর দিকে, এটা আল্লাহরে শুনাইছেন। আল্লাহ তো দেখছিনি, কিন্তু ওনার মনের একটা আবেগ যে আল্লাহ আপনি আমার দুঃখটা একটু শুনুন। আমাদের দেশে কয়, লাকসাম আমার বাড়ি, আমাদের দেশে বলে যে এক দুঃখ কইলে যায়, এক দুঃখ খাইলে যায়। মানে মনের আবেগ কি হয়, হালকা হয়। কইতে পারলে অনেক সময় দুঃখ কি হয়, হালকা হয়। তো নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে এই পুরা 950 বছর কিভাবে দাওয়াত দিছে, মানুষকে আল্লাহর দিকে ডাকছে, এটা শুনাইছে। তো শুনাইতে গিয়ে তিনি বলছেন, এই বক্তব্যটা ছিল এরকম যে আল্লাহ আমি কোনো সুযোগ হাতছাড়া করিনি, যতভাবে পারছি, যতভাবে হইতে পারে আমি ততভাবে ডাকছি আপনার বান্দাদেরকে। রাতে দিনে ওরা কানে আঙ্গুল দিত, আমি বলছি তবু। ওরা কাপড় দিয়া চেহারা ঢাইকা ফেলছে, আমি তবুও দাওয়াত দিছি। ওরা আমার সাথে জিদ করত, ধমক দিত আর কি, তাই সব সময় বেটা আমার এই কেবল কর। আর মানুষ দেখো, অনেক সময় অনেকে রাগ হয়ে যায় না যে বেটা কাল আমার এই কাল কর মসজিদে যাই না, আর মানুষ দেখো না। তো তিনি বলেন যে এরকম জিদ করতো আমার সাথে, তবুও আমি বলছি। অহংকার করত, তাই কিসের আযাব আবার, কিসের আযাব আসবে আবার, কিসের আখেরাত, এরকম অহংকার দেখাইত। নূহ নবী বলেন আমি তবুও বলছি। ওয়া ইন্নী দাউতুহুম জিহারা, কখনো প্রকাশ্যে বলছি। ওয়া ইন্নী আলানতু লাহুম, ঘোষণা দিয়ে দিয়ে বলছি, শোনো একটা ঘোষণা শোনো, আযাব আসবে, এভাবে ঘোষণা দিয়ে দিয়ে বলছি। আসরারতু লাহুম, একজন একজন করে গোপনে গোপনে বলছি যে উনি যখন শুনতেছে না তুমি শোনো, বুঝেন নাই কথা, উনি যখন বুঝতেছে না আচ্ছা বাদ দাও তুমি শোনো, ওই যে এইভাবে আলগা আলগা করেও কইছে। মানে নূহ আলাইহিস সালাম বলেন আল্লাহ আমি কম বেশি রাত দিন সব সুযোগ কাজে লাগাইছি, চেষ্টা করছি, পরিবর্তন করছি। এইটা হলো দাওয়াতের মেজাজ, আল্লাহর দিকে ডাকার সব সুযোগ কাজে লাগানো, কখনো এক মিনিট হোক, কখনো হাজার মিনিট হোক, কখনো 1 ঘন্টা হোক, কখনো একজন হোক, কোনো অসুবিধা। আমি কিছুদিন আগে তোমার এক জায়গায় গেছি প্রেশার মাপতে, আমার হঠাৎ ঘাড়ে খুব ব্যথা করতেছিল, তা আমি গেছি প্রেশার মাপতাম ওষুধের দোকানে, ফার্মেসিতে। এখন আমি ঢুকছি দেখা না হয়তো 20-30 জন ছেলে, এরকম ইয়াং ছেলে, ওরা আমার লগে দেখা করতে আসছে। এখন এতজন ছেলে দেখে আমি প্রেশার মাইপা আমার এদিক দিয়ে ওয়াজের টাইম দেরি হয়ে যেতেছে, কিন্তু আমি কইলাম ভাই চাচা আপনারা কত দাঁড়ান, আপনি করে 2টা মিনিট কই কিন্তু। পরে হে গরু 10 মিনিটের মতো, 10-12 মিনিট হে করে একটু নসিহত করছে। আমার উদ্দেশ্য হলো যে এই যে এরা যে জমলো 20টা মিনিট, ওগুলো একটু বলি, এই সুযোগটাই কাজে লাগাই, হতে পারে এখান থেকেও কেউ বদলে যায়, বদলে যায়। এই সম্ভাবনার সবটুকু কাজে লাগানো। আসলে এটা আল্লাহর দিকে দাওয়াতের একটা মেজাজ। মোহাম্মদ খুব পেরেশানি করতেছিল বেচারা, ও রাস্তা দিয়ে দাঁড়ায় রয়েছে, বলতেছে বারবার যে সব লোক গেছে গা হুজুর, আপনি আইয়েন, আমার লইয়া শুধু দোয়া করবেন, এই সে। যথেষ্ট অস্থিরতা, মহব্বতের দাবিতেই করছে। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ধৈর্য ধরে বসবার জন্য উত্তম বিনিময় দান করেন। আমি অযথা সময় নষ্ট করি না, বাস্তব কথা হলো এটা। শুধু এই আল্লাহর কথা বলার জন্যই একটু আধটু দেরি হয়ে যায় হইছে। আল্লাহ আপনাদেরকে কবুল করে নেন। এই অবস্থার ভেতর দিয়েও আমি চেষ্টা করছি, বড় আমার দূরের মাহফিল সব বাদ, ঢাকাতে আমার জুমা পড়াই নেই, এরপরে জুমার দিন গাজীপুর মাহফিল ছিল, সিলেট মাহফিল ছিল, চিটাগাং মাহফিল ছিল, মদনপুর মাহফিল ছিল ঢাকা, ওগুলোতে যাই নাই। কিন্তু এরপরেও এই দেবিদ্বার, মুরাদনগর, নবীনগর, বাঞ্ছারামপুর এই জায়গাটাতে প্রতিদিনই দুইটা করে দুইবার, মানে যে দূর পারছি দিনে সন্ধ্যা, যে অল্প হোক। কালকে আমি ওই যে আমাদের বদিউল আলম ভাই এখানে আসছে, ওনার ছাত্ররা, মৌলানা বদিউল আলম ভাই, ও 10-12 জন ছাত্র মাত্র নামাজ পড়ছি মাগরিবের পর, ছোট্ট বাচ্চা, তো ওদেরকেও একটু বলছি, একেবারে পিচ্চি বাচ্চা, কায়দা পড়তে আছে, শুধু কায়দা, খালাস, আল্লাহর জন্য বলা। এই জন্য এটার উদ্দেশ্য হলো আপনার ঘরে আমি বুজুর্গি শোনানো না, আমি এটা উদ্দেশ্য আছে এখন এটা কেন করি, আপনাদেরকে এই কথা বোঝানোর উদ্দেশ্য না যে আপনি যেন বোঝেন যে বাবুরি কত বড় বুজুর্গ হুজুর, আসলে কসম খোদার এটা না। উদ্দেশ্য হলো এই কথা বুঝানো যে একজন মুসলমান হিসেবে আমরা আমাদের এই জবান আল্লাহর দেওয়া, এটা দিয়ে আল্লাহর কথা বলা, সামান্য হোক, 5 ওয়াক্ত নামাজ যে ফরজ, এই কথাটা কি আপনি জানেন না? তো এইটা আপনার নাতিকে বলতে অসুবিধা কি? ছেলেটাকে প্রতিদিন বলতে সমস্যা কি? সে আজকে নয়তো মনে করেন 2 বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে না, তো এরপরে আর বলার দরকার নাই, এ কথা কি আল্লাহ সিদ্ধান্ত দিছে? তো আপনি যার কন না, কথাটা বুঝছেন? আপনি যে আর মাতেন না, আপনি যে এখন বলে ফেললেন যে না তে আর পড়তো না, আমি আর বলতাম না, তো এই যে আপনি ছেড়ে দিলেন, এই অনুমতি আপনারে কে দিল? আপনার পুতের বউ পর্দা করে না, তো আজ 3 বছর করেন, তো অতএব আর এরপরে আর বলার কোনো দরকার নেই, তো এইটা ছেড়ে দিলেন কেন? মেয়েটা পর্দা করে না, এটা বলা বন্ধ করে দিলেন কেন? যে হুজুর আমি বিশ্বাস করেন 2টা বছর তারে মাদ্রাসা পড়াইতে চেষ্টা করছি, কতবার নিচে আইসিতে ভাগ্যাই এলা, তো এর লাগে বাদ দিছি, ধুর এই অজাতে মানুষ হইতো না। তো এইটা কারে কইলেন? এই কথাটা আপনি কারে কইলেন যে এই অজাতে মানুষ হইতো না? এটা অজাত হইল কেমনে? আপনি তারে গালি দিলেন কেন? কথা বুঝছি, এটা তো আপনার সন্তান। 2 বছর পরে আর বলতে হয় না ছেলেকে, এই অনুমতি আপনাকে কে দিল? আমার কথাটা বুঝছেন কিনা বলে? কোরআন শরীফ আছে এই নুহু নবীর ঘটনা, এই সূরাটা হুদের মধ্যে একটা সূরা আছে 12 নম্বর পারা, নূহ আলাইহিস সালামের ঘটনার মধ্যে আছে। 950 বছর পরেও যেদিন নৌকা বানাইয়া তুফান পানি উঠে গেছে, কোরআন শরীফ আছে ওয়াফারাত তান্নুর, মানে হলো নূহ আলাইহিস সালামের উম্মত কওম তুফানে পানিতে ডুবে গেছে না সবাই, তো পানি যখন উঠে গেছে শুরু হয়েছে, সর্বপ্রথম আযাব তুফানের পানি চুলার থেকে বের হয়েছে, চুলার থেকে কি বেরিয়েছে? পানি বেরিয়েছে। এটা কোরআনে আছে। তখন নূহ আলাইহিস সালাম বুঝছে এই শুরু, এ পানি উঠে গেছে অলরেডি, পানি আসতেছে, ঢেউ ধীরে ধীরে বাড়তেছে। এই সময়ও খোদার কসম কোরআনে আছে, নূহ আলাইহিস সালাম ওনার ছেলে ওই যে কাফের যে ছেলেটা কেনান, পরে তখনও শেষ মিনিট পর্যন্ত উনি তাকে আল্লাহর দিকে ইমানের দিকে ডাকছে, ইয়া বুনাইয়া কাম্মা, হে আমার প্রিয় সন্তান, এখনো সুযোগ আছে বাপ, ইমান আইনা আমার নৌকায় উঠো। এই সময় তাহলে বলে 950 বছর পরেও আজকেও নৌকা ছেড়ে দিচ্ছে, আল্লাহর আযাব শুরু হয়ে গেছে, তবুও উনি হতাশ হয় নাই, নিরাশ হয় নাই, আজও ডাকছে ছেলেটা, আজও টানছে। কোরআনে আছে ওয়াহালা বাইনাহুমাল মাউজ, নূহ আলাইহিস সালাম তোমার হাতটা দিয়ে দাও, এভাবে টানতেছে, বাপ আও না, ছেলেটা টানে ওদিক, মানে বাপে টানে ইমানের দিকে, ছেলে চলে যায় কুফরের দিকে। এই টানাটানির মধ্যে আল্লাহ বলেন একটা ঢেউ আইসা বাপ পুতকে আলাদা করে দিছে। ফাকানা মিনাল মুগরাকিন। ফলে এবার ছেলেটা ডুবে যাইতে শুরু করছে। এ আল্লাহ বলছে। আচ্ছা, কথাটা খেয়াল করেন ভাইয়া, আপনারাও জোয়ান ভাই, আপনারাও শুনুন। এরপরে হাতের থেকে ছুটে গেছে না, এখন পানির ধাক্কা খাইয়া হয় ছুটে গেছে এদিকে, বাপ এদিকে নৌকায়। এখন তো আর কিছু করার নাই না। নূহ আলাইহিস সালাম এই কোরআনে আছে। এই সময় আবার এখন আর ছেলেকে ধরতে পারতেছে না। এইবার তিনি দুই হাত আসমানের দিকে আল্লাহর কাছে তুলছে, আল্লাহ ওটা আমার ছেলে, ওই যে হাবুডুবু খাইতেছে, কাব্বাইতে আছে, পানিতে চুবা খাইতেছে, ওটা আমার ছেলে, আল্লাহ আপনি শ্রেষ্ঠ বিচারক। তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বলছে, নূহ শোনো, সাবধান, এটা তোমার ছেলে না। ইন্নাহু লাইসা মিন আহলিক, এটা তোর ফুতে না বেটা। ইন্নাহু আমালুন গায়রু সালেহ, এটা বেআমল সন্তান, আর বেআমল নাফরমান ইমানদারের সন্তান হয় না। কোরআন, এটা কোরআন। তুমি কইলে কি হবে বেটা? তুমি বললে কি হবে বেটা নাফরমান? আল্লাহ কোরআনে বলছে ইন্নাহু আমালুন গায়রু সালেহ, বেআমল, এটা বেআমল মুমিনের সন্তান হয় না। ফালা তাসআলনি, সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ বলছে বাপকে পুতের ব্যাপারে, নাফরমান এই সন্তানের ব্যাপারে তুমি আর আমি আল্লাহর কাছে কিছু চেয়েও না। কি চাচা বলেন? ফালা তাসআলনি, আর চেয়েও না। কোরআন শরীফে আছে। তখন নূহ আলাইহিস সালাম হাত নামায়। আপনি চোখে দেখতেছেন ছেলেটা এক ওয়াক্ত নামাজ, এত বড় এত বড় গাদ্দার, 16 বছর 18 বছর 20 বছর বয়স, এত বড় গাদ্দার, একটা সেজদা দেয় না, একটা। অথচ এতে বেটা বাফে এই নাফরমানের লাগিয়া সুদে টাকা লইছে, এত বড় ডাকাইতের জন্য কিস্তিতে টাকা লইয়া তারে বিদেশ পাঠায়, সুদে টাকা, দোনোজন রে টাঙ্গাইয়া ফিরবে, মনে রাখেন, দোনোজনের। আমি কই বাপ ফুত দোনোজনের একসাথে টাঙ্গাইয়া ফিরবে ফেরেশতা, মনে রাখি। আমি বললাম, আর যদি কোনোদিন না আসি তো না আইলাম, মনে রাখি, কিন্তু আমি কয়ে গেলাম।
সুদখুর বাপ কার জন্য সুদের টাকা নিল? এই নাফরমানের লেগে? একে নিজেও করলে হারাম, আর তেও তো নাফরমান, তে তো নামাজই পড়ে না, তে তো মুত্তা ফানি হলো না, তো সারাদিন বেডির পিছনে হাঁটে, সারাদিন মোবাইল টিপে। এমন অসভ্যের জন্য আপনি কীর্তন শিখ করতেছেন? কথা বলতে বাত না খাইয়া মরলে আপনার সমস্যা কি? কথা বলেন না চাচা, ইনসাফের কথা বলেন। আরে এই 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 অপদার্থ না খাইয়া মরলে আপনার সমস্যা কি? তে তো আল্লাহর দুশ্মন, তে তো রাসূলের দুশ্মন। লুভি লুভি ওটা বুঝছে ফাড়াই তাইলে কোন রকমে এত তো টেয়া দিব, আমি তো বইয়ে বইয়ে আপেল মালটা খামু, হ্যাঁ বন দিয়া চা দিয়া ভিজাই খাইব শেষ বয়সে, আর বিড়ি খাইব বইয়া বইয়া চা দোয়ানে গপ মারব, বুঝেন নাই? হ্যাঁ লোভ, নিজে আর কোনো কাম কাজ নাই, পুঁতে টেয়া ফাটায় হেবটা চা দোয়ানে গপ মারে, বাহ লম্বা লম্বা কাহিনী কয়, সেহুলি কয়, মানুষের গিবত বদনাম, আর কি তা টেনশন নাই তো, টাকা তো হেতে দিতে আসি, বাজার হইতে আছে, ফাঙ্গাস তেলাপিয়া দইনা তা কাঁচামরিচ, ফার্মের মুরগা কক মুরগা, আর কি। আল্লাহর রহমতে জিগাইলে আল্লাহর রহমতে আমার দোয়ায়, দশজনের দোয়ায় ভালো আছে, ওটা ভালো আছে। কেমনে ভালো আছেন চাচা? আল্লাহর রহমতে তারা দুইজন বিদেশ, ঠিক না? নিশ্চিন্ত হয়ে গেছে, তারা দুইজন বিদেশ। আর ইটালি হইলে তো কথাই নেই, আমেরিকা হইলে তো কথাই নেই, ইউরোপ হইলে তো কথা, কলজা এত বড় হয়ে যায় ইটালি। আহ হায় মুসলমান, আমার কথায় নারাজ হয়ে না, ইনসাফের সাথে ভাবেন, ইনসাফের সাথে। ভুলে গেলেন আল্লাহকে, শুধু বুঝে নিলেন দুনিয়া, অথচ আপনার ছেলের দুনিয়াও শেষ হয়ে যাবে, আপনার দুনিয়াও শেষ হয়ে যাবে। এই দেখতে দেখতে বাবাও কবরে যাবে, সন্তানও কবরে যাবে। আমার দাদাও কবরে গেছে, আমার আব্বাও কবরে। এখন তো আমার দাদাও নাই, বাপ নাই, বাপ নাই। তো বাপ পুত দুইজন কবরে চলে গেছে না, আমিও আমার সন্তানও কবরেই চলে যাব। প্রতিনিয়ত আমরা চলে যাচ্ছি, কে আমাদেরকে নিয়ে যায়? কেউ আমরা আমাদের ইচ্ছা মতো পরিকল্পনা মতো মরতেছি না তো বাপ। যার যার আমাদের প্ল্যান প্রোগ্রাম মতো, আমাদের পরিকল্পনা মতো আমরা মরি, তাহলে কে আমাদেরকে হঠাৎ নিয়ে যায়? প্রতিদিন কবরে কে নিয়ে যাচ্ছে? তাকে ভুলে যাই কেন? কেন ভুলে যাই তাকে? আল্লাহকে ভুলেন কেন ভাইয়া?
আর কত মুসিবত দেখলে নামাজ পড়বেন? আমি এখনো বলছি, এখানে সারাটা দেশ মনে হয় যেন কবরের মতো, যোগাযোগ বিচ্ছিন্ন, কেউ কিছু কইতে পারতেছে না, কি হবে কি হচ্ছে। হ্যাঁ, এই সামান্য নেটওয়ার্ক বিচ্ছিন্ন করে দিছে, এতেই আমরা যেন একটা ভুতুরে পরিবেশে পড়ে গেছি, অন্ধকারে ঢুকে পড়ে আছি আমরা। আহ, কবরে ও চাচা, হ্যাঁ, এখানে শুধু নেট না নাই, মানুষ তো আছে, বাজার তো আছে, ভাত মাছ তো আছে, বউ বাচ্চা তো আছে। কবর, কবর, কোরআন।